অনেকেই বলে, অনেক অনভিজ্ঞ আলেমকেও আমি বলতে শুনেছি যে সব জায়গায় ধর্মকে টেনে আনেন কেন? বিশেষ করে যখন রাজনৈতিক কোনো আলোচনা ওঠে বা রাজনৈতিক কোনো ইস্যু সামনে আসে, তখন অনেক লোকই বলে, প্রকৃতপক্ষে যাদের কোরআন সুন্নাহর জ্ঞান নেই, যাদের ধর্মীয় জ্ঞান নেই, অথবা ধর্মীয় জ্ঞান আছে, আলেম হয়েছে ঠিক, কিন্তু বিধর্মীদের মাধ্যমে সে এতটাই প্রভাবিত যে এখন সেও বিধর্মীদের মতো, রাম আর বামদের মতো সেও বলে যে সব জায়গায় ধর্মকে টেনে আনতে হবে কেন? আফসোস, বড়ই আফসোস লাগে আমার। আরে ভাই, আপনি একজন আলেম হয়ে বা আপনি একজন মুসলমানের সন্তান হয়ে আপনি কিভাবে বলতে পারেন যে সব জায়গায় ধর্মকে টেনে আনতে হবে কেন? সব জায়গায় তো ধর্মকে আনতে হবে, ধর্ম অনুযায়ী তো সব জায়গায় চলতে হবে। ধর্মের জন্যই তো আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন। আল্লাহ কেন বানিয়েছেন আমাদেরকে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ইবাদত কি হিসাবে হবে? নিজের মন গড়া? যদি ইবাদত মন গড়াই হতো, তাহলে পৃথিবীর সব মানুষ পূজারী হয়ে যেত। যেমন এখন অনেক মানুষ আছে, হিন্দু গোষ্ঠী আছে, তারা মূর্তি পূজা করে। এদের মধ্যেই জঘন্য জঘন্য কিছু জাতি আছে, কেউ আছে পুরুষাঙ্গের পূজা করে, লিঙ্গ পূজা করে, আবার কেউ স্ত্রীলিঙ্গের পূজা করে, নাউজুবিল্লাহ। তারপরে শ্যামা পূজা আছে, কালী পূজা, এই পূজা, সেই পূজা, অনেক আছে গাছের পূজা করে, অনেক আছে গরুর পূজা করে, অনেক আছে সূর্যের পূজারী, অনেক আছে আগুনের পূজা করে। আবার পৃথিবীতে অনেক কিছু মানুষ আছে ফেরেশতার পূজা করে। মানে পূজারীর অভাব নেই। যদি আল্লাহ ইবাদত যদি মন গড়াই হতো, তাহলে পৃথিবীর সব মানুষ আল্লাহর পূজারী নয়, বরঞ্চ এই আসবাবপত্রের, জিনিসপত্রের অথবা বিভিন্ন প্রাণীর পূজারী হয়ে যেত। পূজারী হবে শুধুমাত্র আল্লাহর। সেজন্যই তো আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব পাঠিয়েছেন, আসমানি কিতাব পাঠিয়েছেন এবং রিসালাতের দায়িত্বে নিয়োজিত করেছেন বিশেষ বিশেষ তার বান্দাদেরকে। তো তিনারা এসে রিসালাতের দাওয়াত দিয়েছেন, ধর্ম প্রচার করেছেন। কোন ধর্ম? আল্লাহর পক্ষ থেকে পাঠানো ধর্ম। এখন পৃথিবীতে একমাত্র সঠিক, হক, ধর্মই হচ্ছে ইসলাম। খ্রিস্টান এবং ইহুদি এই দুইটাও ধর্ম। আমি এর আগের এক ভিডিওতে বলেছি যে পৃথিবীতে যত মানুষ পূজা করে এর মধ্যে তিনটা হচ্ছে ধর্ম আর বাকি সবগুলো হচ্ছে পূজা। এই তিনটা ধর্মের মধ্যে একটা হচ্ছে আল্লাহর কাছে মনোনীত সঠিক, আর দুইটা হচ্ছে বর্তমানে বাতিল। ধর্ম তিনটা কি কি? এক নম্বর ইসলাম ধর্ম, দ্বিতীয়ত খ্রিস্টান ধর্ম, তৃতীয়ত ইহুদি ধর্ম। তো ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম এই দুইটা বর্তমানে বাতিল। এই দুই ধর্মের অনুসারীরাও কাফির এবং মুশরিকের অন্তর্ভুক্ত, তারাও আল্লাহর কাছে নাজাত পাবে না বর্তমানে যারা আছে। এখন আল্লাহর কাছে মনোনীত ধর্মই হচ্ছে একমাত্র ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে ইসলাম ছাড়া বাকি সমস্ত ধর্ম বাতিল, পরিত্যাজ্য হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। তো আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। ইবাদতটা হবে ইসলামের পদ্ধতিতে। রাজনৈতিক যে অঙ্গন আছে, রাষ্ট্র পরিচালনা করা, এটাকে কি আপনি ইবাদত মনে করেন না? আপনাকে এটাকে কি পূজা মনে হয় আপনার? এটাকে কি আপনার গুনার কাজ মনে হয়? একজন বিচারপতি, তার কত কত মর্যাদা ইসলামে। সে যদি ইনসাফের ভিত্তিতে, আদল ইনসাফের ভিত্তিতে সে যদি বিচার কার্য সম্পন্ন করে, তার অনেক মর্যাদা আছে। একজন রাষ্ট্রপতি, সে যদি আল্লাহর ভয়কে সামনে নিয়ে, আল্লাহর ভয় দিলে ধারণ করে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করে, তার কত মর্যাদা। হাদিসের মধ্যে এসেছে, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমা লা যিল্লা ইল্লা জিল্লুহু, যে সাত ব্যক্তি কিয়ামতের দিন আরশে আজিমের নিচে, সুমহান আরশে আজিমের নিচে ছায়া পাবে, যেদিন শুধুমাত্র আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। 1 নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, আল ইমামুল আদিলু, ন্যায়পরায়ণ শাসক। তাহলে আপনি যে বোকার মতন নাস্তিক বেঈমান রাম আর বামের রঙে রঙিন হয়ে তাদের আলোচনায় শুনে তাদের কথায় এতটাই প্রভাবিত হয়েছেন যে আপনি আপনার নিজের ধর্মের কথাই ভুলে গেছেন। আপনি বলতেছেন সব জায়গায় ধর্মকে টেনে আনতে হবে কেন? আহারে বোকা ভাই, আরে বোকা ভাই, সব জায়গায় ধর্ম থাকবে, এরপরে ধর্ম অনুযায়ী, ইসলাম অনুযায়ী আমার আদর্শকে আমি সেই অনুযায়ী পরিচালিত করবো যে আমি একজন মুসলিম, আমার ধর্ম হচ্ছে ইসলাম, ইসলাম আমাকে মানবতা শেখায়, ইসলাম আমাকে বিধর্মীদের সাথে কি ধরনের আচরণ করতে হবে সেটা শেখায়, ইসলাম আমাকে শেখায় ভ্রাতৃত্ব বন্ধন, ইসলাম আমাকে শেখায় যে পরের হক আদায় করে দেওয়া, ইসলাম আমাকে শেখায় রাষ্ট্র পরিচালনা করতে হবে আদল ইনসাফের ভিত্তিতে, ইসলাম আমাকে শেখায় নারীকে তার মর্যাদা দিতে হবে, ইসলাম আমাকে শেখায় সার্বজনীন সকল শ্রেণীর মানুষের সাথে যে সুন্দর আচরণ করতে হবে। ইসলাম তো আমাকে সবকিছু শিক্ষা দিচ্ছে, তাহলে আপনি এই কথা কেন বলেন যে সব জায়গায় ধর্মকে টেনে আনতে হবে কেন? আপনার এই দেমাগের মধ্যে কাজ করে না? আপনার দেমাগ কি অসুস্থ? আপনি ডাক্তার দেখান। আপনার দেমাগ যদি অসুস্থ হয়ে থাকে, আপনি ডাক্তারের শরণাপন্ন হন না কেন? পৃথিবীতে যত বিধর্মীরা আছে, যত বিধর্মীরা আছে, খ্রিস্টান, তারা তাদের যে রাষ্ট্র পরিচালকগুলো আছে, তাদের খ্রিস্টান যে পোপ আছে, পোপ, তাদের কথা তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে। তারা মনে করে তাদের ধর্ম সঠিক, এজন্য তারা এই যে এত হত্যাযজ্ঞ কাণ্ড পৃথিবীতে ঘটায়, এত যুদ্ধ বিগ্রহ তারা যে করে, এত সন্ত্রাসী কর্মকাণ্ড যে করে, এই সবগুলোর পিছনে তাদের ইস্যু একটাই যে আমাদের ধর্মই সঠিক, আমাদের ধর্মই আমাদের প্রচার করতে হবে। ইহুদিবাদ, তারা মনে করে যে সমস্ত নবীগণ, অধিকাংশ নবী আমাদের বানি ইসরায়েল থেকে এসেছে, অতএব আমাদের ধর্মই সঠিক। এই জন্য তারা নিজেদের ধর্মের প্রচার প্রসারের জন্য গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য এই নৃশংস হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ তারা চালায়, এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এই জঙ্গিবাদ তারা তৈরি করে এবং তারা এই জঙ্গি সন্ত্রাসী, এই বোমা হামলা, এই মানুষকে গণহারে হত্যা তারা চালিয়ে যায়। অথচ মনোনীত ধর্ম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম। আপনি মুসলমান হয়ে, আপনি ওয়ারাসাতুল আম্বিয়া আলেম হওয়ার পরেও আপনি বলতেছেন যে সব জায়গায় ধর্মকে টেনে আনতে হবে কেন? এটা হচ্ছে আমাদের আবেগ। আপনার বিবেকের প্রতি অভিশাপ। আপনার মতো আলেম, আপনার মতো মুসলমান, এগুলো শুধুই মাত্র নামে, কাজে নয়। নামেই মুসলমান, নামেই আলেম, প্রকৃতপক্ষে আপনি আলেমও হতে পারেন নাই, মুসলমানও হতে পারেন নাই। আমার সব জায়গায় সব ঠিক আছে, আবার বিভিন্ন জায়গায় স্লোগান লেখা আছে, ধর্ম বড় নাকি দেশ বড়? দেখ বেটা, তোর দেশ, কিসের দেশের কথা বলো? কি দেশ? দেশ কি? ধর্মই তো তোমাকে শিখায় দেশের সার্বভৌমত্ব কিভাবে তোমাকে রক্ষা করতে হবে। ধর্মই তো তোমাকে শিখায় দেশের মধ্যে কিভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে হবে। বেটা, ধর্ম সম্পর্কে জানো না, ধর্ম সম্পর্কে পড়াশোনা নাই, ধর্ম সম্পর্কে তোমার কোনো অবদানই নাই। তুমি ধর্মর শুধুমাত্র একটা স্লোগান মনে করো। ধর্ম এটা হতে পারে না।
তুমি বোকার স্বর্গে বাস করো। তুমি যদি প্রকৃতপক্ষে একজন ধার্মিক হতে, ধর্মের অনুসারী হতে, তাহলে তুমি এই কথা বলতে পারতে না যে আগে দেশ নাকি আগে ধর্ম, দেশ আগে না ধর্ম আগে। আবার অনেক জায়গায় লেখা থাকে যে ধর্মকে মিলিয়ে ফেলো না সব জায়গায়, তাহলে ফুলের নাম কি দিবে? নির্বোধের মতো কথাবার্তা। অতএব দেশ আগে না ধর্ম আগে, ধর্মকে সব জায়গায় টেনে আনা যাবে না, এগুলো আবেগী কথা। এই সমস্ত কথাবার্তা যারা বলবে তারা প্রকৃতপক্ষে মুসলিম হতে পারে নাই, আলেম হতে পারে নাই। তারা নামে মুসলিম, নামে আলেম। তাদের এই বিবেকের মধ্যে ঘুণ পোকা ধরেছে, তাদের বিবেক শূন্য। এ ধরনের মানুষ থেকে সকলেই সাবধান এবং এ ধরনের কথা যারাই বলবে তাদেরকেই সাথে সাথে প্রতিবাদ করতে হবে।